নমস্কার বন্ধুরা, আমার বাংলা মিউজিক চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আজ আপনাদেরকে বলবো মা জগদ্ধাত্রীর পায়ের নিচে হাতি অর্থাৎ ঐরাবতের মাথা কাটা থাকে কেন, অথবা জগদ্ধাত্রীর মূর্তিটি আমরা ভালো করে দেখলে অনেক ক্ষেত্রে দেখা যায় সিংহটি হাতিটিকে মারার উদ্দেশ্যে হাতিটির উপর চেপে আছে। চলুন এর কারণ জানা যাক। পুরাণ মতে এটির বিভিন্ন ব্যাখ্যা আছে, চলুন তা আমরা জানব। একদিন স্বর্গলোকে ইন্দ্রের বাহন ঐরাবত স্বর্গলোকে বিভিন্ন উৎপাতের সৃষ্টি করেছিল। ঐরাবতের উৎপাতের ফলে স্বর্গলোকে দেবতারা অত্যন্ত ক্ষুব্ধ হয়ে যান এবং ঐরাবতকে অভিশাপ দেন যে মর্তে কলিন্দ্রাসুর নামে অসুরূপে জন্মগ্রহণ করবেন। পরবর্তীকালে এই কলিন্দ্রাসুর মহিষাসুরের দলে যোগ দিয়েছিলেন। যখন মহিষাসুর ও মা দুর্গার সঙ্গে যুদ্ধ হচ্ছিল, তখন মহিষাসুর বারবার মা দুর্গার কাছে যুদ্ধে হেরে যাচ্ছিল। তখন মহিষাসুর মা দুর্গার সঙ্গে যুদ্ধ করার জন্য কলিন্দ্রাসুরকে পাঠান। তখন দেবী দুর্গা চতুর্ভুজা রূপ ধারণ করেন এবং কলিন্দ্রাসুরের সাথে যুদ্ধে অবতীর্ণ হন। তখন মা দুর্গা কলিঙ্গাসুরকে মারার চেষ্টা করেন। কিছুক্ষণ যুদ্ধ করার পর মা দুর্গা চতুর্ভুজা অর্থাৎ জগদ্ধাত্রী রূপ ধারণ করে নিজের বাহন সিংহের উপর অধিষ্ঠিত হয়ে হস্তিরূপী কলিন্দ্রাসুরকে বধ করেন। মায়ের ওই রূপকে জগদ্ধাত্রী রূপে পুজো করা হয়। মায়ের হাতে এই হাতিটি অর্থাৎ ঐরাবতটি বধ হয়ে আবার স্বর্গলোকে ফিরে যান। অন্য ব্যাখ্যা অনুযায়ী হাতিটি স্বর্গলোকে উৎপাত করছিল বলে হাতিটিকে উন্মাদের সঙ্গে তুলনা করা হয়েছে। অর্থাৎ মানুষের মনও যখন উন্মাদ হয়ে পড়ে তখন উন্মাদের বিনাশ করা দরকার। তাই মা দুর্গা হাতিটিকে বধ করে আসলে মানুষের মনে সৃষ্টি হওয়া উন্মাদকে বিনাশ করেছেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা জগদ্ধাত্রী। ধন্যবাদ, নমস্কার।